অনেক দিন পরে ননদ ভাবি মিলে বের হইলাম। প্রথমে আমরা বিকাশ থেকে কিছু টাকা তুলে নিলাম, তারপর চলে গেলাম একটা দোকানে গেলাম, কারণ আমার কালো রঙের একটা জামা খুব বেশি প্রয়োজন। তো অনেকগুলো ড্রেস দেখার পর এই ড্রেসটা দেখলাম, কিন্তু এটা আমার কাছে মনে হয়েছে অনেকটা শর্ট হবে। তারপর আমরা আরেকটা দোকানে গেলাম, আর ওই দিনে নতুন বাজার প্রচুর জ্যাম ছিল, তবুও কোনো রকম এক দোকান থেকে অন্য দোকান যাইতেছিলাম। এখানে আরেকটা দোকানে আসছি, তো এখানে অনেকগুলো ড্রেস দেখলাম। তখন আমাদের কাছে একটা ড্রেসও ভালো লাগতেছিল না, কারণ ঈদের কালেকশন তখনও আসেনি। অনেক দোকানে ঘোরাঘুরি করি, যেহেতু আমার ড্রেসটা খুব প্রয়োজন ছিল। সবাই বলতেছিলেন যে ওনাদের ড্রেস খুব তাড়াতাড়ি, মানে ঈদের কালেকশন খুব তাড়াতাড়ি আসতেছে। তারপর আমরা গজ কাপড় দেখতেছিলাম। এখানে আদিলের দাদুর জন্য মেসকির কাপড় নিব, তাই আমরা এখানে পছন্দ করতেছিলাম মেসকির কাপড়। আর সবগুলা কাপড়ই আমি পছন্দ করি। আর গজ কাপড়গুলো অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর সুন্দর কাপড়ের সিট ছিল এখানে। অনেক দিনের ইচ্ছা আমি একটা লাল কালারের জামা পরবো, মানে গজ কাপড় দিয়ে জামা বানিয়ে পরবো। তাই আমি এখানে লাল কালারের এই কাপড়টা দেখতেছিলাম, কিন্তু এই কাপড়টা পরে আর নিলাম না, কারণ আমি যেরকমটা চাইতেছিলাম আসলে ওই রকমটা হইতেছিল না। তো অনেক দিন যাবতই দেখতেছি, কিন্তু আর মনের মতো হয় না করে আর নেওয়া হয় না। এখান থেকে আদিলের ফুফি একটা থ্রি পিস নিল। অন্য একটা দোকানে গেলাম, ওইখানে গিয়ে দেখলাম প্রচুর ভিড়। বুঝতে পারলাম এখানে হয়তো ঈদের সব কালেকশন চলে আসছে। আমরা কোনো সুযোগই পেলাম না, ওনারা বললেন 2 দিন পর বা বিকালে যাওয়ার জন্য। তারপর অন্য একটা দোকানে আসছি, এখানে এসেও কিছু ড্রেস দেখতেছিলাম, কিন্তু এগুলো আমার পছন্দ হইতেছিল না। হতাশা নিয়ে চলে আসলাম, কালো কালারের কোনো ড্রেসই পেলাম না। আসলে অনেক বেশি কষ্ট লাগে মাঝে মধ্যে আমাদের বানিয়াচংয়ে ট্রেন্ডিংয়ে থাকা ড্রেস বা ইউনিক কোনো কালেকশন আনা হয় না, এটার জন্য আসলে অনেক বেশি খারাপ লাগে। আমাদেরকে যেতে হয় হবিগঞ্জ।